ভাঙড়ের জমি আন্দোলন ঠেকাতে আসরে পুলিশ। থানায় ডেকে কৃষকদের সঙ্গে জমি নিয়ে দরাদরির অভিযোগ পুলিশের বিরুদ্ধে। জমির দর পুলিশ কষে দিচ্ছে বলে অভিযোগ কৃষকদের। জমির লিস্ট বানাচ্ছে পুলিশ, অভিযোগ ভাঙড়ের কৃষকদের। ভাঙড়ের লেদার কমপ্লেক্স থানা এলাকায় কৃষকদের জমি দখলের অভিযোগ শওকত মোল্লা ঘনিষ্ঠ রাকেশ রায়চৌধুরীর বিরুদ্ধে। জমির পাট্টা কিভাবে জোর করে দখল, কিভাবে সরকারি জলাভূমিতে বেসরকারি প্রকল্প, প্রশ্ন তুলেছেন আন্দোলনকারী কৃষকরা।
পদক্ষেপ থাকবে, লড়াই চলবে। আমাদের সঙ্গে যারা জমি জবরদখল করে নিতে চাচ্ছে তাদের সঙ্গে লড়াই চলবে আমাদের।
থানায় এসেছি, আমাদের ওই বর্গা পাট্টার জমি একটু গন্ডগোল করছে, সব জোর করে ঘেরাঘিরি করে নিচ্ছে। ওই জন্য আমরা গত আঠাশ তারিখ থেকে আন্দোলন করছি, ঘেরাঘুরি ভেঙে দিচ্ছি একবার, আবার ফের ওরা ইয়ে ঘিরছে, এইসব হচ্ছে।
শাসক দলের অংশ হয়ে কাজ করছে পুলিশ, তো বিরোধীদের আরও অভিযোগ, কৃষকদের ওপর অত্যাচার হচ্ছে আর রাজ্য সরকার চুপ করে আছে।
পশ্চিমবাংলার সত্তর শতাংশ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষিকাজের সাথে যুক্ত। দুর্ভাগ্য আমাদের, আমাদের কৃষকদের উপরে এই অত্যাচার নেমে আসছে। না কৃষি দপ্তর না পরিবেশ দপ্তর এইটা নিয়ে কোনো উচ্চবাচ্য করছে না। আমরা কৃষকদের পাশে আছি। এক ছটাক জমি কৃষকদের কাছ থেকে কেড়ে নিতে আমরা দেব না।
বেদখল হচ্ছে, পাট্টা জমি কেড়ে নেওয়া হচ্ছে, বর্গা কাটিয়ে দেওয়া হচ্ছে, এমনকি রায়ত জমি থেকে পর্যন্ত চারদিক ঘিরে বেদখল করা হচ্ছে। কৃষকের বিরুদ্ধে সর্বাত্মক আক্রমণে রাজ্যের প্রশাসন, মুখ্যমন্ত্রী এ ব্যাপারে কি কোনো খোঁজ রাখেন না, নাকি কিছু করেন না? অবিলম্বে মুখ্যমন্ত্রীর ভূমিকা নেওয়া উচিত।
বিরোধীদের অভিযোগ উড়িয়ে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস শাসক দলের। ভাঙড়ে কৃষক আন্দোলন আরও জোরালো হচ্ছে। কৃষকদের আন্দোলনের পাশে জমি রক্ষা কমিটি, পাওয়ার গ্রিড আন্দোলনের ঝাঁঝ ফেরানোর হুঁশিয়ারি অলোক চক্রবর্তীদের।
তবে এই যত দিন এগোচ্ছে এই জমি আন্দোলনের ঝাঁজ ততই কিন্তু বাড়তে থাকছে। আগামী দিনে দেখার বিষয় যে যাদের জমিগুলিকে শালবল্লা দিয়ে ঘিরে ফেলা হয়েছিল তারা প্রশাসনের দ্বারস্থ হতে সেই জমিগুলি তাদেরকে ফিরিয়ে দেওয়া হয় নাকি তারা এই আন্দোলন আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাবে, সেটাই দেখার বিষয়। ক্যামেরা শামীমের সঙ্গে আলমগীর, nktv Bangla.